বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর কেমন হবে বিএনপি রাজনীতি তা নিয়ে চলছে নানা আলোচনা। টানা চার দশক খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপিকে একাধিকবার দেশ পরিচালনার সুযোগ এনে দেয়। এর মধ্যে দলের হাল ধরেছেন তারেক রহমান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, খালেদা জিয়ার মৃত্যুতে শূন্যতা তৈরি হলেও সংকট কাটিয়ে ওঠার সক্ষমতা আছে বিএনপির। তবে দলীয় প্রধান হিসেবে নতুন ধারা রাজনীতি চলমান রাখা, নির্বাচনী বৈতরণী পার করা সহ বেশ কিছু চ্যালেঞ্জও দেখছেন তারেক রহমানের সামনে। মাহি হাসানের রিপোর্টে বিস্তারিত।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দলমতের ঊর্ধ্বে বেগম জিয়ার জানাজায় লাখো মানুষের এই আবেগ প্রমাণ করেছে কর্মই নেতৃত্বকে স্মরণীয় করে রাখে। বেগম খালেদা জিয়ার অবর্তমানে বিএনপির নেতৃত্বে যে অভাব তৈরি হয়েছে, তারেক রহমান তা কতটা দক্ষতার সঙ্গে পূরণ করতে পারবেন, এই প্রশ্ন এখন রাজনীতির অন্দরমহল থেকে শুরু করে সাধারণ মানুষের আলোচনায়। বলছেন, জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উত্তরাধিকার ধরে রাখাই এখন বিএনপির জন্য বড় পরীক্ষা। সাংগঠনিক কার্যক্রম সহ নির্বাচনী বৈতরণী কিভাবে পার হবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এসব প্রশ্ন ঘিরে নানা মত রয়েছে রাজনৈতিক বিশ্লেষকদের। তারা বলছেন, বেগম জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে বিএনপিতে যে শূন্যতা তৈরি হলো তা পূরণ করা বেশ কঠিন।
রাজনীতি তার গতিতে চলমান থাকবে, সেই শূন্য হলেও সেই শূন্য জায়গা হয়তো পূরণ হয়ে যাবে, কিন্তু বেগম জিয়ার মতো নেতৃত্ব হয়তো আমরা পাবো না।
যারা রাজনৈতিক উত্তরসূরি আছেন, বিশেষ করে তার যে দলের এখন যিনি নেতৃত্বের হাল ধরেছেন জনাব তারেক রহমান, তার কাছে যে প্রত্যাশাটা যে তিনি অন্ততপক্ষে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক আদর্শের বাস্তবায়নের জন্য তিনি চেষ্টা করবেন।
বিশ্লেষকরা মনে করেন, বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে কিছুটা চ্যালেঞ্জে পড়তে পারেন তারেক রহমান, যা উত্তরণে বিচক্ষণতা ও দক্ষতার উপর নির্ভর করবে বিএনপি ও তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ।
যে বেগম জিয়ার কাছ থেকে যে মানুষের এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশন কিন্তু তারেক রহমানের কাছ থেকেও মানুষ প্রত্যাশা করবে। তো এটি একটি বড় চ্যালেঞ্জ হবে যে উনি সেই প্রত্যাশা পূরণ করতে পারবেন কিনা। যেহেতু উনি আসলে খুব রাজনীতির বাইরে ছিলেন না, উনি রাজনীতির বাইরের মানুষ না, উনি সতেরো বছর দেশের বাইরে ছিলেন কিন্তু রাজনীতির মধ্যেই ছিলেন। তো হয়তো এই চ্যালেঞ্জ উনি কাটিয়ে উঠবেন।
তিনি তো বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরাধিকার বহন করছেন। তারেক রহমান একটা বাড়তি সুবিধা এই দেশের মানুষের কাছ থেকে তিনি পাবেন, একটা ভালোবাসা, একটা শ্রদ্ধা, একটা আনুগত্য।
তবে দেশে ফেরার পর থেকে নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে পরিমিতিবোধ, উদারতা আর পরিপক্কতার উদাহরণ সৃষ্টি করেছেন, তা বার্তা দিচ্ছে নতুন রাজনৈতিক সংস্কৃতির, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা।
আসুন আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি।
Mahi Hasan, G T V news, Dhaka.